সেই নৌকার কান্ডারিকে শ্রী গুরুদেব। শ্রী গুরু কান্ডারি, গুরুদেব হলেন কান্ডারি। তা মাগো, এই জগৎ সংসারে গুরুর কি কাজ? গুরুদেব এমনই একজন যিনি অন্ধকার থেকে আমাদেরকে আলোকের পথে এনে নিত্যধামের সন্ধান দেখিয়ে দেন, তিনি হচ্ছেন গুরু। তিনি হচ্ছেন গুরু। অন্ধকার থেকে যিনি আলোকের পথে এনে নিত্যধামের সন্ধান দেখিয়ে দেন। যতদিন না আমরা গুরুর সংস্পর্শ পাই বা যতদিন না আমরা গুরুর সান্নিধ্য পাই, মনে রাখবেন ততদিন পর্যন্ত কিন্তু আমরা অন্ধকারের মধ্যে নিমজ্জিত আছি, আমরা আলোর স্পর্শ কিন্তু পাইনি। কিন্তু যখনই আমরা গুরুর সান্নিধ্যে যাব, আমরা গুরুর নিকটে যাব, ঠিক তখনই গুরুদেব কি করেন, আমাদের হাত ধরে সেই আলোর সন্ধান দেখিয়ে দেন, আলোকের পথে এনে নিত্যধামের সন্ধান দেখিয়ে দেন। যেমন দেখুন।